দেখো বন্ধুরা দেখো, তোমাদের কাকু কোনোই জানে না, টিন মেকটিন কোনো নাই, ভুলে গেলে বাবার একটিন হয়ে যায়।
অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তোমরা যা কাকুকে ভালোবাসা দিও, আমি একদম নিচে আছি তার তুলনায়।
আজকে বাবা ভালো চপ্পল পরবে।
ভালুক চপ্পল। হ্যাঁ, এখন আপাতত যাচ্ছি আমরা বেঙ্গল টু,
জিতনা কোনা দেখতে।
উল্টা পাল্টা বলি না তো, ডেঞ্জারাস, ভেরি ডেঞ্জারাস আছে, তোমাদেরকে একবার দেখাচ্ছি, দাঁড়াও। ইয়া তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সকাল। তো বন্ধুরা দাঁড়া দাঁড়া দাঁড়া, আজ আমি ট্রাইপড নিয়ে আসছি, বাবাকে আমি স্ট্যান্ড হিসাবে ফোনটা ধরা করে আনছি। দাঁড়া দাঁড়া, এ বাবা আইসো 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 আইসো। তো ফাইনালি বন্ধুরা বাবাকে ভিডিওর পর্দায় নিয়ে আইলাম তোমাদের কাছে। আর আজকের প্লেসটা চেঞ্জ আছে, নিচে প্রতিদিন ভিডিও বানাই, আজকে অপর ছাদে ভিডিও বানাচ্ছি। তো বাবা চলো তোমাদের ভালোবাসার মানুষ দিকে তোমার ভাইপো দিয়ে কিছু বলো প্রথমত, তারপরেই তো আমাদের পুরা দিন কি করি না করি আমাদের ভালোবাসার মানুষ দিকে দেখায়।
হুম তো ভাই বোরা তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানাবে, তবে না আমরা জানবো যে ভাই বোরা কেমন লেভেলের আছে ঠান্ডাতে।
আচ্ছা তোমার ঠান্ডা লাগছে না গরম লাগছে?
আমার ঠান্ডা তো কমেই লাগে, দেখছো না, একটা গেঞ্জি আর একটা চাদর।
আর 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 গামছাটা তোমার
আমার গামছাটা তো চিরকালে বাপ চলে এসেছে রে বাপ, ওইরকম ভাবেই চলে যাবো আমার লাইফ, বুঝতে পারলে তো ভাই বোরা? সেই জন্য আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি যে ভাই বোরা তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানাও, কে কেমন ভাবে সোয়াটার রেখেছো বাস্কার ভিতরে একটু দেখবো, যদি পুরনো হয়ে গেছে তো নতুন কিনো, যদি নতুন তো সেইভাবেই তোমাদেরকে আনন্দ দিতে চাই ভাই বোরা। একটু আমাদের ভিডিওর পর্দাতে দেরি হয়ে গেল আসতে, নাকি একটু লেট হয়ে গেল, তো সেই আমরা
আজ একটু লেট হয়ে গেল, বাট বাট আমাদের ভালোবাসার মানুষগুলো বুঝতে পারবে না, কারণ আমাদের তো ঘড়ির টাইম তো দেখাই নাই। আর আমি সকাল আটটা দশে ভিডিও পোস্ট করি ইউটিউবে অ্যান্ড ফেসবুকে বিকাল পাঁচটা দশে।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা আর একটা জিনিস, যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা ওয়াচ করছো তারা তারা ইউটিউব থেকে আমার ভিডিওটা ওয়াচ করতে পারো, কারণ সকালেই তোমরা ভিডিওটা দেখতে পাবে আটটা দশে।
অবশ্যই
এরপর পুরা দিন তোমরা কি করবে না করবে কোনো অসুবিধা নেই, সকালে একবার আমাদের ভিডিওটা দেখে নিলে আর বিকালে দেখতে হবে নাই।
হ্যাঁ তো সেই আর কি ভাই বোনদেরকে বলছি যে আমাদের সকাল থেকে ভিডিও আমরা ছাড়ি আটটা আটটা দশে, হ্যাঁ ইউটিউবে আটটা দশে ছাড়ি, তোমরা অবশ্যই একটু দেখবে ভিডিও, আমাদের ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ সকালে ইউটিউবে আটটা দশে। দেখো বন্ধুরা দেখো, তোমাদের কাকু কোনোই জানে না, বলছি সকাল আটটা দশে এতদিন ধরে আজকে দুশো আটান্নটা ব্লগ পোস্ট হবে, ঠিক আছে? আর বলছে আটটা দশে
ওই তো ওই তো একটিন ভাই বোরা, একটিন
একটিন মেকটিন কোনো নাই, ভুলে গেলে বাবার একটিন হয়ে যায়। বিরাট। তো বন্ধুরা আমি এটাই চেষ্টা করি যে সকালে প্রথমত ইন্ট্রোর সাথে সাথে প্রথম দর্শনটা বাবাকে দিয়ে স্টার্ট করি, তারপরেই কি করি না করি পুরা দিন দেখাবার চেষ্টা করি, শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তোমরা যা কাকুকে ভালোবাসা দিও, আমি একদম নিচে আছি তার তুলনায়। তো বন্ধুরা চলো আর বেশি কিছু বলবো না, কারণ বাবাকে কাজ দেখে টাইনে নিয়ে আইলাম, বলি বাবা তুমি ইন্ট্রোটা দিয়ে দাও, কারণ তোমাদের ভালোবাসার মানুষ দিকে মানে তোমাদের ভাইপো দিকে তোমার পাশটাই দরকার। তো বাবা ফুচকা করবে, প্রথমত তো বাঙালি ঘুগনি সেই লেভেলের বাবা তৈরি হয়ে গেল, হয়ে গেল না বাবা?
হয়ে গেছে বাঙালি।
দোকানও খুলে গেছে, কারণ আজ নটা প্লাস হয়ে গেল, আটটা সাড়ে আটটার সময় দোকান খোলায়, আর পুরা দিনের দোকান তোমরা তো জানোই। চলো দেখতে থাকো, আর কিছু বেশি বলছি না নাকি বাবা?
হ্যাঁ
চলো চলো এখন আপাতত ঘর দিকে যাই। তো বন্ধুরা ইয়ার পর ফ্রেমটা দেখো, ছোট বাবু চলে আসিছে, বাবা আর আমি। ইয়ার পর ফ্রেমটা বলো। প্রথমত আমরা দু বাপ বেটা মিলে ব্লগটা করতেছিলাম, তখন ফ্রেমটা অল্প কমি কমি লাগছিল, আমার লাগছিল, তোমাদের লাগছিল কিনা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে।
আজকে বাবা ভালো চপ্পল পরবে।
ভালুক চপ্পল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হিরো হিরো hero hero hero
এ বাবা রে বাবা রে। তো ঠিক আছে। হ্যাঁ বাবা, তুমি কেমন যে হিরো আমি বুঝতে, বাবা গামছা হিরো বটে মনে হয়েছে নই ভাই?
এটা বলো কেমন লাগছে পরে?
হেভি লেভেলের পুরা লেভেল
কেমন লাগছে?
বন্ধুরা না লাগলেও এখন ভিডিওর পর্দায় লেভেলে লেভেলে করছে মনে হয়েছে।
না না লাগছে বলে বলছি।
লাইক।
লাগছে বলে রে, ওরকম কেউ করে নাকি ভাই করা?
তো বন্ধুরা চলো, আমি মার্কেট যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। এই যে কালো ঘোড়াটাকে বাইর করে নিয়েছি সেই লেভেলের ভাবে। আর দেখো এখন আপাতত দুদিন চকাচক থাকবে, কারণ সেই লেভেলের ভাবে সেদিনকে ধুয়েছি। তো চলো মার্কেট যাই, আর পুরা দিন কি করছি না করছি আমাদের তিন বাপ বেটার কায়দা কানুন তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা মার্কেট এসে গেছি। মার্কেট আসার পর মার্কেটের সামানও লিয়া হয়ে গেছে। এই যে লঙ্কা, অনেক কিছু জিনিস নিয়েছি, বরবটি, বিলাতি, আদা, রসুন, গাজর সব কিছু নিয়েছি। আর এই ভাইয়ের কাছে একটু দাঁড়াচ্ছি, রেস্ট নিচ্ছি নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা একটু রেস্ট নিচ্ছি, থকে গেলি। মার্কেট করতে করতে কি কেউ থকে? আমি থকেই যাচ্ছি। তো যাই হোক চলো, যত জলদি ঘর যেতে পারি তত জলদি আনন্দ আমার। আর ঘর গেলে আনন্দ নাই, ঘর গেলে আরো কাজ করতে হবে, আর ঘর তো যাইতেই হবে, না হলে আমাকেই কাজগুলো সব করতে হবে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা সেই লেভেলের ভাবে মার্কেটিং করে জিনিসপত্র ঘরে দিয়ে আর এখন এসে গেলাম চাতর মহুল। আর এই যে দেখতে পাচ্ছ যে ড্রেস পেন্টিং করেছে, আর আমাকে যা রিকোয়েস্ট করছে, মানে রিকোয়েস্ট না, রিকোয়েস্ট তো দূরে যাক, জোর যা জোর করছে বলছো আমার সাথে যাইতে হবে। তো যাই হোক, যখন বন্ধু এত জোর করছে তো যাইতে হবে। যাই হোক, কোথা যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে যাবার পরেই বলছি, মানে যাইয়ে নিয়ে বলছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দাঁড়া দাঁড়াও, সন্দীপ বলছে আমার স্ট্রাগলটা দেখ, কি স্ট্রাগল দেখা তুই।
মেরে স্ট্রাইকেল দেখ বাবা তাহলে
এটা তো স্ট্রাগল ই তো বন্ধুরা চলো দেখতে থাকো। তো বন্ধুরা ঘর আইলাম হেলমেটটা নিয়ে যাওয়ার জন্য, তো চলো হেলমেটটা নিয়ে আজ যাই। তো বন্ধুরা এখন ঘর থেকে চলে আইলাম আমরা দামোদর নদ। আর এই যে গাড়ি রাখিয়ে দিল গাড়ি স্ট্যান্ড ম্যানে কই রাহুল।
হ্যাঁ
তো বন্ধুরা এখন আপাতত যাচ্ছি আমরা বেঙ্গল টু,
जितना कोना দেখি
ওটা ওটা বলি না তো। তো বন্ধুরা ওরকম কোনো ব্যাপার লই, রাহুলের একটা কাজ আছে। এখন আইলাম করগালি, এখান থেকে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে ঢুকবো।
ধুলা তো কত ধুলা হতো কালো জামাটা অবশ্যই।
হ্যাঁ কালো হয়ে গেলি নাকি তুই? তো বন্ধুরা চলো নৌকায় চেপে গেছি, এরপর যখন নৌকাটা ছাড়বে তারপরেই যাব। তো বন্ধুরা ফাইনালি নৌকা চালু হয়ে গেছে, এরপর আমরা বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে ঢুকে যাব। তো বন্ধুরা বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে ঢুকে গেলাম, মানে আইসে গেলাম আর কি। আর এই যে দেখতে পাচ্ছ, চলো এরপর চলা, তুই এই চলাচ্ছিলি, তুই এই চলা, আমি চালাবো নাই। তো বন্ধুরা রাস্তা দেখো, রাস্তা রাস্তা, তো বন্ধুরা এই হচ্ছে রাস্তা, নদীর রাস্তা।
তো ফাইনালি বন্ধুরা নদীর রাস্তাটা পার হইলাম কোন রকম করে, আর নদীর এপারে চলে আইলাম। নৌকা থেকে নামলাম, সিধা বাইক নিয়ে বাসের রাস্তায় আসতে হইলো আমাদিকে। ডেঞ্জারাস, ভেরি ডেঞ্জারাস আছে, তোমাদেরকে একবার দেখাচ্ছি, দাঁড়াও। ইয়া এই যে ভিডিও করছি। তো বন্ধুরা এই হচ্ছে রাস্তা, মানে কত ডেঞ্জারাস আছে দেখতে পাইছো, সেই লেভেলের ডেঞ্জারাস আছে রাস্তাটা। চলো চলো, ভয় লাগছে। তো বন্ধুরা যে জায়গাটায় আসার কথা সেই জায়গাটায় এসে গেলাম। আইলাম আমরা রাহুলের বোনের বাড়ি, মানে যে বোনটা সেই বিয়া দিয়েছিলাম না আমরা, তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখেছো, যারা যারা দেখেছো তারা তারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ এই জায়গাটায় আমি ভিডিও বানাইছিলাম সেই লেভেলের রং টং লাগাইলো ওই হলুদ জল করতে আসার সময়, তো সেই জায়গাটায় আইলাম।
তো ফাইনালি বন্ধুরা এখন আপাতত আমিও পাইলাম আর আমিও দিলাম।
তো চলো নুনির সাথে দেখা হোক আর তারপরে ঘর দিকে যাই। তো চলো দেখতে থাকো তোমরা। আর দাঁড়াও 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 বন্ধুরা, আমি না ঘরে মা বাবা কাহুকে বলে আসি না, বাবা দমে ফোন করছে, বলছে কোথায় আছি কোথায় আছি, আমি বলি একটু বাইরে এসেছি, যাই হোক না বলে এসেছি। চলো ভিডিওর মাধ্যমে ব্লগটা দেখলেই বাবা বুঝতে পারি যাবে, বকনি খাইয়ে যাবো হালকা সালকা, না বলে আসেছি যেহেতু, বলে আইলে কিছু বলতো নাই। তো চলো দেখতে থাকো ইয়ার। তো বন্ধুরা এখন আছি বেলিয়াপুরে, আর এইখানে আইসেও দেখছি আমার ভালোবাসার মানুষ পাওয়া গেছে। কি দাদা আমার ভিডিও দেখো নাকি? আচ্ছা অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা এটা কিন্তু আলাদাই লেভেলের। যাই হোক চলো এখন আপাতত নাস্তা করছি, দেখতে পাচ্ছ সিঙ্গাড়া আর সবজি খাই আর তারপরে ঘর দিকে যাই। তো বন্ধুরা সিঙ্গাড়াতে মন ভরলো নাই আমার আর রাহুলের, এখন ফুচকার দোকানে দাঁড়াইছি, একটা ফুচকা দোকানে ফুচকা খাইতে নাকি রে, তোর ওখানে মন ভরলো নাই? তো বন্ধুরা আমারও মন ভরলো নাই সিঙ্গাড়া খাইয়ে। তো চলো, মানে মন ভরেছে পেট ভরে নাই, ফুচকা খাইতে মন করছে, চলো খাই। তো বন্ধুরা একটা কাণ্ড দেখো, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও দাও দাও তুমি দাও। তো বন্ধুরা হাবলো হেলমেট পরে ফুচকা খাইছে, কারে বেইজ্জত কর রহা হ্যায় ফুচকা করে। তো ফাইনালি বন্ধুরা অবশেষে আইলাম ঘর, আর ভাই বানাইছে সেই লেভেলের চাউমিন নাকি ভাই?
হুম সেই লেভেলে ব্যানার ঠিক আছে। তুই কোথায় গেছিলি?
আমি
হ্যাঁ
আমি বহুদূর,
এত দেরি করে আসছিস বাবা, কোনো ঠিকঠাক নাই, কথা পালা নিয়ে গেছিলি?
আমি গেছিলি বেলিয়াপুর।
বেলিয়াপুর গেছিলি?
হ্যাঁ
ঠিক আছে যা। আমার আমি তো কোনো বলবো না তোকে, আমার আমি আর বলে কোনো লাভ নাই, বাবার কাছে ফোকান খাবি যা।
আমি দোকান এখানে খাবো
সেই লেভেলে বলবো যা, তুই দেখ যা।
কেন?
কেন না চাতর মহলের নাম করে চলে গেছিস তুই বেলিয়াপুর। যা যা তুই দোকানে খা,
ব্যান্ড বাজি গেয়া মেরা ব্যান্ড বাজি। যাই হোক বন্ধুরা যদি বকনি খাই তো তোমাদের কাছে দেখাবো না পর্দায়, ভিডিও পর্দায়, টেনশন নেই। হ্যাঁ বল।
অল্প নুন মশলা মারি দেবো। আমি বলি বাবা, বলি জানো আমি দেখো বেলিয়াপুর, মানে আমি দেখো চাতর মহল থেকে চলে গেছে বেলিয়াপুর, এমনি করে
তো বন্ধুরা চলো দেখতে থাকো, খাবার দাবার খাই দোকানে শিফট হবো। যদি বকনি খাই তো বকনিটা খাই নেবো, তাহলে অর্ধেক খাবার খাবো অর্ধেক বকনি খাবো, তবে পেট ভরে যাবে। হ্যাঁ না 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 তোমাদেরকে দেখাবো না বন্ধুরা, চলো দেখতে থাকো।
আর দেখ তোমাদেরকে খাওয়াই।
তো বন্ধুরা সেই লেভেলের ভাবে দোকানে শিফট হয়ে গেছি, বাট হালকা হালকা ঘুম লাগছে, কারণ রাত অল্প জায়গা হয়েছে তার জন্যে। ওটা তো পার্টের কাজ, বাট দুপুরবেলা একটু রেস্ট হই আধ ঘন্টা এক ঘন্টা, আজকে তো হলো নাই, তো কোনো ব্যাপার নাই, এমনি করে দোকানে আমার ডিউটিটা কমপ্লিট করতে হবে, তারপরে বাবা শিফট হবে। তো চলো দেখতে থাকো, বিকালে কিংবা রাতে কথা বলবো তোমার সাথে। তো বন্ধুরা এখন হয়ে গেল পুরাপুরি অন্ধকার সেই লেভেলের, আর দোকানও কিন্তু সেই লেভেলের ফাঁকা, মানে যেরকম ঠান্ডা সেরকম দোকানও ঠান্ডা, নাকি বাবা?
এখন আমি ঠান্ডাতে কালাইনটা হয়ে যাচ্ছি।
মানে মার্কেট ইয়ার আগে তো ছিল বাবা।
হ্যাঁ না বিক্রির দিকে তো বলি না, বলি ঠান্ডায় কালাইনটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ ও ঠান্ডায় কালাই এসো। হ্যাঁ বলো বলো। চাউমিন চাউমিন শেষ হয়ে গেল না ও?
পাস্তা হবে
সো ব্যাড, চাউমিন শেষ হয়ে গেল দাদা। তো বন্ধুরা, হ্যাঁ কি বলছো? হ্যাঁ আইসো আইসো অল্প আইসো আইসো, তোমাদেরকেও নিয়ে নেবো ভিডিওতে। বলো বলো বলো, হ্যাঁ বলো, কোথা থেকে আসছো বলো?
ওসির থেকে এসেছি দাদা।
ওসির থেকে আইসো চাউমিন খাইতে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা চাউমিন শেষ হয়ে গেল, সব ব্যাড। চলো নেক্সট বার বেটার লাক, ঠিক আছে? হ্যাঁ welcome. তো বন্ধুরা বাবার মার্কেট গরমে আছে, বাট সন্ধ্যা সাতটার পর কালাইন যেছে সেই লেভেলের, নাকি বাবা?
আমার দোকান কালাই না, আমি কালাই গেছি ভাই মোরা।
চলো বন্ধুরা আর বেশি কিছু বলবো না, বহুত কিছু বলে নিলাম সকাল থেকে একরকম। এরপর কালের জন্য টুকু রাখতে হবে। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয়, ফলো করে নেয়, সাবস্ক্রাইব ফলো করে দাও, যাতে সময় মতো ব্লগটা তোমাদের কাছে অবধি পৌঁছে। আর ভালো থাকো, সুস্থ থাকো, আজের মতন।
বা।